হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন সংসারের কাজ শুরু হয়ে গেছে। আজকা কিন্তু কোনো কাজই করে না, শুধু ঘুরে ঘুরে বেড়ায় আর গান গায়।
আজকে গতকালকে পুরো কিচেনটা আমি করছি এবং প্লাস আম্মুর সাথে হেল্প করছি আরেকটা রুম।
শেষ। গতকালকে শুনেন কিন্তু, শুনেন কিন্তু সবাই শুনেন যে গতকাল
তুমি কি করছো? ও আমি আমার রুম পুরোটা গুছাইছি, পুরো রুম আমি ডিক্লাটার করছি।
শুধু তোর রুমে গুছাইছ, আর কি করছ?
ওটা আমার রুম।
তোর রুম বললে শুধু তোর রুম গুছাবি? মার রুম গুছানোর দায়িত্ব কি বড় মেয়ের থাকে না? আপনারাই বলেন, বড় মেয়ের দায়িত্ব কি মার রুম গুছানো থাকে না? সারাক্ষণ আমার পিছনে বেজে থাকে, আমি কি করি না করি তার সাথে কম্পেয়ার করে,
আমি আর আবু তুমি যদি শান্তি বেঁচে থাকি, এটা হচ্ছে আমাদের কাজ। এটা হচ্ছে অনেক বড় একটা ডিউটি।
বুঝছেন? আমার মাইয়া আমার মাইয়া আমার সাথে কম্পেয়ার করে, আমি কি করছি, আমি কোনটা করছি। এই আলু সেল, আলু সেল, ডাইল হওয়া ডাইল তোরে কেউ কয় নাই লাগতে। এনে আলু সেল, আলু সেলতে পারে, আলু সেল,
ডালটা কি মজা হয়েছে নাকি? ডালটা কি মজা হয়েছে নাকি মজা হয়নি?
হ্যাঁ আলু সেল দেখি, আলু আলু সেলা শিখায়। দেখেন এত বড় মাইয়া আলু সেলতে পারে না। ওই দেখেন কিভাবে সেল, আপনারা একটু দেখেন, আপনাদেরকে একটু দেখা যাবে আপনারা কিভাবে ধরতে হয়। এই তুই একটা আলু সেলতে পারস না, তোর কি যোগ্যতাটা আছে?
তুমি যদি চাও আমি কি রান্না বান্না করে দেখো, আমার রান্না বান্না আমি আমি বলতে পারি যে আমি যে রান্না করি ওটা টেস্ট পারফেক্ট হয়, কিন্তু কিছু কিছু একটা বেশ কম হয়। একদিন একটা কেক বানিয়েছিলাম, টেস্ট এত মজা হয়েছে, এত পারফেক্ট, সব কিছু এত পারফেক্ট, লাস্টে কেক শক্ত হয়ে গেছে।
এটাই পারফেক্ট হচ্ছে।
না, কেকটা শক্ত হয়ে গেছে ওভেনের কারণে, কেকের ওভেন ছিল না তো এটা।
দেখেন আলুটা সেলতে বলছে না, আমার কিন্তু এর মধ্যে তিনটা আলু সেলা হয়ে যাব। আলুটা ধরতেই পারি না, সেলবে কিভাবে? এই যে আলু ধরছিস, এই যে এইভাবে ধরছিস আলু, দেখছো? এরপরে এই, এরপরে এইটা দিয়ে এই যে এই এই আলুটা এরকম করে ধরছিস না, দিয়ে এই যে নিচে এনে একটা হাত দিবি, এই যে এইখানে হাত দিয়ে এই ধরছিস না, এই।
আর তুমি তুমি করো না কেন?
তা আমি যদি আমি যদি আমি তো পারি, আমি এর জন্যই আমি তোর শিখাইতে চাইছি। তো যদি না শিখিস তাহলে হয় যে এরকম করে ধরতে হবে, যে নিচে একটা হাত দিতে হবে, তাহলেই তো ওই যে শক্ত হয়ে যায়।
যখন একা থাকবো তখন অনেক কিছু করাবো, এমনি করছো।
তোর একা থাকবি তো সে আবার দ্বিতীয়টা সে করতে গেছিলাম, চলে গেছে না কি যেন আতাইতে। কিচ্ছু নাই ফ্রিজে, কিছু নাই, তোর আসতে কইছি কিন্তু আজকে আলু তোর ছিলতেই হইব।
দুইটা চাবি আছে, ভালো লাগে না।
আলু সেল দেখ, আলু সেল, হ্যাঁ কারণ ওইটারই কিনা ভেঙে গেল।
এই যে বলছি না, এই যে এরম করে ধরবে, এই যে এরম করে ধরবে, আর হাত একটা এখানে দিবে, এই যে এই হাতটা, এই হাতটা, এই হাতটা, এই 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 হ্যাঁ।
বুঝছি, আমি এমনি করতেছি, মাথাটা দিয়ে দিচ্ছি ওইদিকে।
না, তুই এই যে এরকম দুই হাত দিয়ে ধরছিস, এক হাত দিতে হবে আলুর নিচে। হ্যাঁ এই আলু ছিলতে হবে না, আমি না থাকলে ছিললে খাওয়াবি না নাকি বাপরে?
আমি যদি যুদ্ধ করে থাকি আলুর সাথে তো বলছে না হবে।
আমার ওদিকে মাংস হয়ে যাবে, ওর আলু ছেলে হইব না। একটা আলু ছেলতে যায় একটা ঘন্টা।
অনেক ফোকাস আছি যুদ্ধ।